রাজধানীর বনশ্রীতে একটি ছয়তলা ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে ভবনের বাসিন্দারা। শুক্রবার রাত ৮টায় সি ব্লকের ৪ নম্বর সড়কের ১৬ নম্বর বাসায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিষয়টি সাথে সাথে ফায়ার সার্ভিসকে জানায় ভবনের বাসিন্দারা। পরে স্থানীয় ও ফায়ার সার্ভিসের দুটি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বাসার ফ্রিজ থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ভবনের বাসিন্দারা জানায়, সন্ধ্যার পরেই দ্বিতীয় তলায় আগুন লাগে। এতে পুরো ধোঁয়ায় অন্ধকার হয়ে যায় চারদিক। এ সময় প্রাণ বাঁচাতে ভবনের বাসিন্দারা ছাদে উঠে পাশের বিল্ডিংয়ে আশ্রয় নেন। আপডেট নিউজ 24 প্রতিদিনের breakingnews পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।